হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো সকালবেলায় এই যে হুঁপো ধুচ্ছে নুন মাখিয়ে ভালো করে কচলে কচলে হুঁপোটাকে ধুয়ে নেবে, কারণ হচ্ছে নুন দিয়ে ধুলে নাকি হুঁপোর গন্ধটা চলে যায়। তবে এই হুঁপোটা কিন্তু আমি ধুচ্ছি না, ধুচ্ছে আমার জা। তো এই হুঁপো রান্নাটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, মানে কীভাবে হুঁপো রান্না করে। তো আগের ব্লগে তোমরা দেখেছো যে আমরা ইলিশ শুটকি দিয়ে হুঁপোটা রান্না করেছিলাম। তো এই ব্লগে তোমরা দেখতে পাবে এই হুঁপোটা আমরা রান্না করব পোস্ত দিয়ে। তো পোস্ত দিয়ে রান্না করাটা খুবই সহজ, কারণ যেভাবে আমরা আলু পোস্ত রান্না করি সেইভাবে হুঁপোটাও রান্না করব। তো হুঁপোটা প্রথমে কড়াইয়ে তেলটা দিয়ে দিয়েছে। তো তেল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করবে। আর কিন্তু হুঁপো দেওয়ার পর নুন দেয়নি, কারণ নুন দিয়ে ধুয়েছিল তো ভেতরে তো নুন ঢুকবেই, সেই জন্য নুন দেয়নি কো। তো নুনটা তখন পরিমাণ মতো বা স্বাদ মতো বুঝে তারপরে নুনটা দেবে। তারপর দিয়ে দিল লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করবে। আর বিশেষ কিছু মশলা দেবে না কো এই রান্নাটায়। এই রান্নাটা কিন্তু হলুদ দেয়নি, কারণ পোস্ততে হলুদ আমরা খাই না। তো ভালো করে নাড়াচাড়া করার পর এই যে পোস্তটা দিয়ে দিয়েছে। তো আমাদের মানে রান্নাটা একদম রেডি, খুবই সিম্পল এবং খুব টেস্টি। এই রান্নাটা খুব একটা যে পানি ব্যবহার হয় তা না। তো দেখো এই রান্নাটা হওয়ার পর আমি আজকে জামা কাপড় কেচে নিয়েছি, প্রচুর জামা কাপড় কেচেছি, সবটাই আমানেরই। আমার একটা খাঁটি চুড়িদার রয়েছে আর ওর আব্বুর একটা জামা আছে, বাস। বিশেষ মানে একটা জামা একটা প্যান্ট আছে, আর সবই আমানের, স্কুল ড্রেস সহ বাড়িতে পরার জামা সবই। তো যেহেতু আজকে আমান স্কুল যেতে পারেনি, কারণ আজকে আমার বলো আর আমানের বলো দুজনারই সকালের দিকে শরীরটা ঠিক ছিল না। তারপরে কোনো একটা বিশেষ কারণে যাওয়া হয়নি, সেই কারণটা অবশ্যই তোমাদেরকে জানাবো। তো জামা কাপড়গুলো কেচে নেওয়ার পর ভালো করে মেলে দিচ্ছি। আর রোদ, এত রোদ, মানে আধ ঘন্টার মধ্যে প্রায় মনে হয় জামাগুলো শুকিয়ে যাচ্ছে, মানে এত রোদের তেজ। তো আমার চুড়িদারটা আমি মেলছি, মানে শুকিয়ে নিচ্ছি। তারপরে আমি এটাতে মার দেবো, মার বলতে কি কমফোর্ট দেবো। তো সেটা কমফোর্ট দিয়ে যদি জামা কাপড়টা ভালো করে রোদে শুকানো হয়, তো একটা মনে হয় যেন জামা কাপড়ে মার দেওয়া আছে, তো সেটা আমার খুব ভালো লাগে। সেই জন্য আমি প্রায় চুড়িদারগুলোই আর কি কমফোর্ট দিয়ে ভালো করে রোদে শুকাই, তাহলে বেশ একটা মার দেয়া মনে হয় যেন জামা কাপড়ে মার দিচ্ছি। তো দেখো একে একে আমি এই যে প্যান্টগুলো সব মেলে দিচ্ছি আমানের, আর এই যে স্কুল ড্রেসের প্যান্ট ওটা। এই যে তারপরে বললাম যে চুড়িদার আমি কমফোর্টটা দেবো, তো আমি কিছুক্ষণ পর যেয়ে দেখলাম যে চুড়িদারগুলো পুরোপুরি শুকিয়ে গেছে। আর শুকোনোরই কথা, কারণ রোদের এত তেজ, তো শুকোবে তো বটেই। সেই জন্য আর কি কমফোর্টটা আমি ভালো, এরপর ভিজে চুড়িদারে যদি আমি কমফোর্টটা দিই না, খুব একটা ধরে না, সেই জন্য যেমন কাপড়ে মার দেয়, তো সেই জন্য শুকনো শুকিয়ে তারপরে কমফোর্টটা দেবো। তোমরা যদি মানে এরকম চাও তাহলে অবশ্যই ট্রাই করবে, আর কারা কারা করো অবশ্যই জানাবে যে তোমরা কীভাবে কমফোর্টটা দাও, তোমাদের নিয়মটা কেমন হতে পারে, আমি ভুল, সেই জন্য মানুষ তো সব কিছু জেনে বুঝে আসে না, তো আমি এইভাবেই দিই। আগে আমি বুঝতাম না, তো সেই জন্য আমি ভিজে চুড়িদারে জামা কাপড় কাচার পরে কমফোর্টটা দিয়ে দিতাম। কিন্তু এখন আমি দেখেছি আমি যদি একটু রোদে ভালো করে শুকিয়ে নিই তারপরে দিই না, তো সেই জিনিসটা একটু ভালো করে ধরে, সেই জন্য আমি এরকম করেই কমফোর্টটা দিই। তো দেখো চুড়িদার তো ভালো করে জামা কাপড় মেলার পর আমি এরপর আমানকে খাওয়াতে এসেছি। তো আমি তো সেরকম আজকে রান্না বান্না কিছু করিনি, হুপোটা রান্না করা অবশ্যই তোমাদেরকে শেয়ার করলাম। ওই রান্না আর ওই যে আগের দিনে চিকেন ছিল সেটা দিয়ে এরপর আমানকে ভাত খাওয়াচ্ছি। ভাত খাওয়ানোর পর ওকে স্নান করিয়ে, আগে তো স্নান করিয়ে দিয়েছিলাম, তারপরে খাওয়ালাম। তারপরে খাওয়ানোর পর আমি এরপর জামা কাপড়গুলো তুলে আনলাম। প্রচুর মানে এত রোদ যে বেশিক্ষণ সময় লাগেনি, তো ভালো করে এরপর ভাঁজ করে নিচ্ছি চুড়িদারগুলো। আর ওই যেগুলো মানে এখন বাড়িতে পরবো না সেগুলো ভরে দেবো, আর বাকিগুলো আমার সব ঘরে পরার জামা সেগুলো আমি ঘরে রেখে দিয়েছি তারেতে। তো এটা ভালো করে ভাঁজ করে নিচ্ছি। আর আমি খুব একটা জামা কাপড় ভাঁজ করতে ভালো পারি না, তো যেটুকুই পারি সেটুকু, যেমনই পারি তেমনই করছি, কারণ আমার তো করে দেওয়ার কেউ নেই। তবে অনেকের মানুষের ধারণা রয়েছে যে আমি নাকি বাড়িতে সারাদিন কাজকাম করি না, সারাদিন আমি ফোন নিয়ে পড়ে থাকি, পায়ের পর পা তুলে শুয়ে থাকি। তো আমি জানি না, বুঝতে পারি না মানুষ এগুলো কেন বলে, কারণ আমার হয়ে তাহলে কাজগুলো করেটাকে, বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো এরকম চিন্তাভাবনা মানুষের আছে। তো যাই হোক, আমার জামা কাপড় ভালো করে ভাঁজ করা হয়ে গেছে। তো এইদিকে এটা একটা শাড়ি, এটা একটা কুর্তি আর প্লাজো আছে, হ্যাঁ। আর ওই পাশে তো আমার বরের শার্ট, আর এটা একটা চুড়িদার, আর এটাও একটা চুড়িদার। এইগুলো ভালো আমি আলমারিতে ভরে দেবো, কারণ এগুলো আমি সবসময় পরি না। তো ভরে দেওয়ার পর এই যে আমি এরপর নার্সিংহোম যাচ্ছি। তো আমার ভাই ডাব খেতে চেয়েছে, তো ওই জন্য ওকে একটা ডাব আমি কিনে দিচ্ছি, কারণ ও বলছিল যে একটা নিয়ে আসবি। আমি বললাম ঠিক আছে। কিন্তু ডাব কিনতে এসে দেখছি এত জিনিসের দাম, ওইটুকু একটা ছোট ডাব বলছে 80 টাকা। মানে চিন্তা করো, যেখানে 20 টাকা 40 টাকায় পাওয়া যায়, যেহেতু এটা নার্সিংহোমের সামনে বলে দামটা অতিরিক্ত নিচ্ছে। তো যাই হোক, আমাকে দামটা একটু বেশিই লাগলো, কিন্তু কিছু করার নেই, আমি তো আর বাজার দিয়ে কোথাও যেতে পারবো না যে একটু কম দামে আনবো। তো সেই জন্য ওই একটা ডাব আমি নিয়ে নিলাম, যেহেতু ভাই খেতে চেয়েছে। তো এই যে ও বসে রয়েছে, আর এই একটা ফিচকেল ভাই, ও প্রচুর মজা করে, প্রচুর ঠাট্টা করে। না অনেকক্ষণ বসে থাকার গল্প করার পরে যে ওর ফোন এসেছে, ও ফোনে কথা বলছে, একবার করে শুচ্ছে একবার করে বসছে। তো ডাইরেক্ট একবারে ভালো করে তো একভাবে বসে থাকতে পারছে না, সেই জন্য একবার করে শুয়ে থাকছে, তো একবার করে বসে থাকছে। তো এই যে ও বলছে যে তাহলে আমি আর শোবো না কো, আমাকে একবার এই বেডটা একটু উঁচু করে দে, আমি বসবো। তো সেটারই চেষ্টা করছে আমার ভাই, তো হচ্ছিল না কো। তো অনেকক্ষণ চেষ্টা করার পর হচ্ছে। যেহেতু আমার ভাই সেরকম, ও তো আর জানবে না কীভাবে করে, তো একজন দেখিয়ে দিল, তো সেই অনুযায়ী করছে। তো অনেকটা ও ওর সুবিধা মতো আর কি উঁচুটা করে নিচ্ছে, যাতে ও ভালো করে ঠেস দিয়ে আর কি বসতে পারে। আর ও আগে থেকে অনেক সুস্থ রয়েছে, অনেকটাই ভালো রয়েছে। আজকে তো ভাত খেয়েছে, কালকে ছুটি দিয়ে দেবে। তো আর নার্সিংহোমে থাকার পর আমান বায়না করছিলো যে আমি আইসক্রিম খাবো, তো কিছুতেই শুনছে না। ও তো মনে হয় ওখানে শুয়ে পড়ছিলো আইসক্রিম খাওয়ার জন্য, হঠাৎ করে আইসক্রিমের বায়না। তো সেই জন্য আমার ভাই বললো তো চ আইসক্রিম খাইয়ে আনি। তো এই একটা দোকানে এলাম আইসক্রিম খাওয়ার জন্যে। তো আমান ছবিতে দেখিয়ে দিচ্ছে যে আমি এটাই খাবো। তো প্রথমে একটা চকোবার দিয়েছিলো, তো সেটা ওর পছন্দ হয় নাই। তারপরে ওই যে ছবিতে দেখাইছিল, তো সেই চকোবারটাই নিল। এই যে আমার ভাই ছিঁড়ে দিল, ও খাচ্ছে আইসক্রিমের পোকা একদম। আবার আমাকে বলছে তুই কি খাবি? তো আমি বললাম যে আমি কিছু খাবো না। তো বললো তাহলে পকোড়া খা। তো এই যে চিকেন পকোড়া নিচ্ছি আমি একটা, আর আমার ভাই একটা। তো ও বলছে আমি একদম পকোড়া খাবো না, কারণ এখানে রাত জাগতে হয়, এসব খাবো না।
তাহলে গ্যাস হয়ে যাবে। তা আমি বললাম যে তুই খাবি না তাহলে আমাকে আগে বললি না, আমি একার জন্য তাহলে খেতাম না। তো বললো খেয়ে নে, খেয়ে নে, তুই ভালোবাসিস তুই খা। তো খাওয়ার পর এই যে আবার চলে এলাম ভাইয়ের কাছে বসতে। কিছুক্ষণ বসার পর আমি আসলে ওয়েট করছিলাম আমার বর আসবে বলে। আজকে আমার বর দেখা করতে আসবে। আর এই যে ওর হাতে চ্যানেলটা দেখাচ্ছে।
তো এই যে আমার বর চলে এসেছে,
আর এই যে ও তো গ্যারেজে জামা কাপড় পরেই চলে এসেছে, কারণ গ্যারেজে কাজ করে। তো ওর জামা কাপড় কোনোদিনই পরিষ্কার দেখবে না, কারণ গ্যারেজের প্রচুর ময়লা। তো তোমরা আবার এই নিয়ে কেউ কমেন্ট করো না যে তুমি আবার কি কেচে দাও না। হ্যাঁ অবশ্যই জামা কাপড় কাচি, তবে এগুলো গ্যারেজে জামা কাপড়। তো অনেকক্ষণ গল্প করার পর বসে থাকলাম, গল্প করছি। তারপর ওই ভাইটার জন্য বলছে, ওর জন্য একটা মেয়ে দেখতে পাচ্ছ না, এই নিয়ে আর কি হাসি ঠাট্টা করছি। তো করার পর আমরা ভাবতেও পারিনি যে আমাদের কাছে এরকম একটা খারাপ খবর আসবে। তো সেই খবরটা কি অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এই যে আমরা বাইকে করে চলে যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে আবার খাবার টাবার বানাবো। এখন তো সন্ধে হয়ে গেছে, তো এরপর আমিও বাইকে চেপে পড়বো, চলে যাব। তো চলো বাড়ি গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। তো বাড়ি আসার পর এরপর আমি একটু ম্যাগি বানাচ্ছি, কারণ আমার বরের অনেক দিন পর খেতে ইচ্ছা করলো ম্যাগি। তো ম্যাগি বানাচ্ছি। তো যেটা বলছিলাম খারাপ খবর কথা, খারাপ খবরের, আসলে যখন ম্যাগিটা বানাচ্ছিলাম তখনও জানতাম না যে এরকম একটা খারাপ খবর আসবে। অ্যাকচুয়ালি হয়েছেটা কি, মানে আমার যে শাশুড়ি আছে, মানে আমার যে শাশুড়ি বলতে আমার শাশুড়ির মেজো দিদি মারা গেছে। তো হঠাৎ করেই হার্ট ফেল করেছিল। তো এই খবরটা আমাদের কাছে সত্যি মানে খুব একটা শকড ব্যাপার আর কি, হঠাৎ করে মারা গেছে। ভালো মানুষ, কোনো কিছু শরীর খারাপ ছিল না, তো হঠাৎ শুয়েছিল, তো 11টার সময় মারা গেছেন। তো জানতাম না। তারপরে আমি ঘুমিয়েছি, ঘুমানোর পর তখন রাত 1:30 বাজে, তখন আমার শ্বশুর ফোন করে, পাশের বাড়ি থেকে ফোন করে। ফোন করে বলে যে তোদের বাইকটাতে তেল ভরা রয়েছে। আমি বলছি কেন, কার কি হয়েছে? তখন আমার মানে মনে হলো, তখন আমি ভেবেছি যে হয়তো কারোর কিছু হয়ে গেছে, বুঝতে পেরে গেছি। তারপরে আমার শ্বশুরই বললো যে তোর ওই মেজো খালা আর মারা গেছে। আমি তো তখন শকড, আমি বললাম কী হয়েছিল? বলছে যে হার্ট ফেল করেছিল, তো সেই জন্য। তারপরে আমি আবার ছুটে গেলাম, তখন বৃষ্টি হচ্ছে, আবার রাত্রের দিকে বৃষ্টি হয়েছিল। তোমাদের ওদিকে হয়েছে কি না জানি না, সবার মানে সব দিকে হয়েছে কি না জানি না।
তবে আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছিলো রাত্রে। তো বৃষ্টিটা থামার পরই মানে আমার আর ঘুম আসছে না, মানে এই খবরটা শোনার পর কারোর ঘুম আসা স্বাভাবিক, সেটা কারোর যে ঘুম আসবে সেটা স্বাভাবিক নয়। তো আমার বরকে উঠালাম, আমি বরকে বললাম যে দেখো মেজো খালা এই ব্যাপার মারা গেছে। তো বলছে কী করে, মানে সেও অবাক, হঠাৎ করে একটা কেউ যদি মারা যায় সেটা শুনলে তো মানুষ অবাক হবেই। তো তারপরে বৃষ্টিটা যখন থামলো তারপরে গেলাম। তো আমার শাশুড়ি তো খুবই কান্নাকাটি করছিলো, আর সেটা তো অবশ্যই স্বাভাবিক, কারণ নিজের বোন, মায়ের পেটে বোন, তো সে চলে গেছে, সে তো কান্নাকাটি করবেই। তারপরে অনেকক্ষণ বোঝানোর পর তারপরে ওই চার চাকা করেই আমার শাশুড়ি, শ্বশুর আর আমার একটা ননদ ছিল, খালাতো ননদ, তো সেও আর কি সবাই মিলে চলে গেল ওই চার চাকা করেই। সত্যি যে এরকম একটা দিন আসবে আমরা ভাবতেই পারিনি। তো যাই হোক, আমিও আর ভিডিওটি বাড়াবো না, এখানে এন্ড করে দেবো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও ভিডিওটি। আর সবাই দোয়া করো যেন খালা যেখানেই থাকুক ভালো থাকুক। সবাই একটু দোয়া করো, মানে যেখানেই থাকুক ভালো থাকুক, সে যেন জান্নাতবাসী হোক। মানুষটা খুব ভালো ছিল, আমাকে খুব ভালোবাসতো। তো সবসময় সেই কথাই মনে পড়ছে, কি কথা বলতো না বলতো। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই।